প্রিয় ফেসবুক বন্ধুগণ, শুভ সকাল। আজকে আমার ছোট ছেলে আজমাইন তাওসিফ রাগিবের স্কুলে ওকে রাখার জন্য আসলাম, ঢাকা উত্তরা 4 নম্বর সেক্টর, ইন্টারন্যাশনাল হোপ স্কুল। ওর পুজোর ছুটি শেষ, ওকে নিয়েই আসলাম। এটা হচ্ছে ওদের খেলার মাঠ, এখানে ওদের খেলা হয়। পুরো স্কুল সবুজে ভরা। এগুলো ওদের খেলার সরঞ্জাম। এটা হচ্ছে ওদের ফুটবল খেলার মাঠ, স্কুলের ভিতরেই ফুটবল খেলার মাঠ। এটা ফুটবল খেলার মাঠ। এটা হচ্ছে বাস্কেট বল খেলার মাঠ।
কি আপনার ব্যাগ না?
হ্যাঁ, এটা হচ্ছে ওর হোস্টেল এবং ক্লাসে যাওয়ার রাস্তা
আপনার ব্যাগ না? ভিডিও করেন।
যাচ্ছে। ওদের স্কুলের বিভিন্ন প্রাইজ।
এটা হাফ 50 হইতে পারে না।
পাঁচতলা থেকে ওদের খেলার মাঠ, ফুটবল খেলার মাঠটি কত সুন্দর লাগতেছে। বাস্কেটবল খেলার মাঠ, টোটাল স্কুলের ভিউ। এটা ওদের কিন্ডারগার্টেনের বাচ্চাদের ক্লাসরুম, খেলার মাঠ, বাস্কেটবল গ্রাউন্ড।
ভিডিও কাটেন, খাওয়া লাগবে।
এটা ওদের হোস্টেলের ভিতরে ডাইনিং স্পেস বাচ্চাদের। ওয়ালে ওয়ালে অনেক পেইন্ট। এবারে আমরা হোস্টেলের দিকে যাচ্ছি, যে রুমে থাকে ওরা।
এই যে বাথরুম এখানে যাইতে হবে, বাথরুম যাইতে হবে।
হুম, না, ওয়াশরুমটা দেখানো যাবে না। এটা হচ্ছে ওদের হোস্টেলের ভিতরে, স্টুডেন্ট হোস্টেল। রাগিবের হোস্টেল রুম কোনটা?
11 নম্বর।
এটা হচ্ছে ওদের হোস্টেলের রুম, দোতলা খাট, প্রতি খাটে দুইজন করে, এক রুমে থাকে আটজন। আটটা লকার আছে, কার্পেট করা ফ্লোর।
ওদের টেবিল টেনিস খেলার স্পেস, পাশে বাংলাদেশের ম্যাপ, পুরো বাংলাদেশের মানচিত্র এবং কোথায় কি আছে সেই মানচিত্রে কিসের জন্য বিখ্যাত সম্পূর্ণটা দেওয়া আছে। এটা ওদের বসার স্পেস, মিনি খেলার ফুটবল খেলার মাঠ,
আছে।
রেস্ট রুম, বসে মুভি দেখতে পারে, খেলতে পারে, অনেক সুন্দর স্পেস। এটা হচ্ছে হল রুম, গেস্টরা এসে বসতে পারে, প্যারেন্টসরা, এবং পাশাপাশি এটা নামাজ ঘর হিসেবে ব্যবহার হয়। অনেক বড়, বেশ কয়েকটি বড় বড় সোফা দেয়া আছে। রাস্তার পাশেই। রাগিব ফ্রেশ হলো রুমে এসে। এটা ফুয়াদের রুম, সব অগোছালো। এখানে ওরা দুইজন থাকে টিচার হিসেবে।
এটা আমার
এদের রুমও ফুল এসি।
দাঁড়ান গোছাই।
এটি হলো ওদের স্টাডি রুম। সন্ধ্যা থেকে রাত পর্যন্ত ওরা এখানে স্টাডি রুমে পড়াশোনা করে। ওরা
লকার দেখেন, এক একজনের দুটা করে লকার।
প্রতি শিক্ষার্থীর জন্য আলাদা আলাদা লকার আছে, দুটো করে লকার আছে, লকারে বই দেওয়া আছে, যার যার গরম পানি লাগে সব নিতে পারবে। বিভিন্ন ফ্যাকাল্টির বই, পুরো লকার ভর্তি বই।
প্রত্যেকটা বাচ্চার আলাদা আলাদা লকার।
এর আগে আরো একটা আছে ওইদিকে।
রাগিবের locker, biology, English, British Council, chemistry, physics, এগুলো সব ক্লাস এইটেই পড়ানো হয় এদের। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব ক্লাস এইটের বই। সায়েন্সের এক্সারসাইজ বুক বাচ্চাদের ক্লাস এইটের। স্কুল ডায়েরি, তাই না এদের?
হ্যাঁ, স্কুলে।
স্কুল ডায়েরি আমি অফ করিস তাহলে সকল বাচ্চাদের র্যাক হবে, তাই না?
হ্যাঁ,
জুমও করা যায় না?
ঠিক আছে।
বাহ, ওরে বাবা, স্টাডি রুম, ক্লাস এইটের ম্যাথমেটিক্স কত বড়, তাই না?
হ্যাঁ।
কিছু দৃশ্য আছে এদের, ওয়াল পেইন্ট সুন্দর সুন্দর। ক্লাস এইটের একটা স্টুডেন্টের পেইন্ট, এটা অনেক সুন্দর একটা পেইন্ট তার। এই হোস্টেলে যে বাচ্চাগুলো থাকে তাদের এটা হচ্ছে ওয়াশিং রুম, কাপড় চোপড় তারা দিয়ে রেখে যায়, সব ওয়াশ হয়ে বের হয়ে যাচ্ছে। এটা হচ্ছে বাচ্চাদের ল্যাব, নিজস্ব একটি কম্পিউটার দেওয়া আছে, ডেস্ক দেওয়া আছে, তারা এখানে তাদের পড়াশোনা করবে, কাজ করবে। প্রত্যেকটা ডেস্কে দুইটা করে কম্পিউটার দেওয়া আছে, বসার সোফা দেওয়া আছে। এটি হচ্ছে ওদের স্কুলের উপর থেকে ভিউ, ফুটবল খেলার মাঠ, পুরো উত্তরা 4 নম্বর সেক্টর। আস্তে আস্তে হোস্টেল থেকে বের হয়ে যাব, স্টুডেন্ট হোস্টেল থেকে বের হচ্ছি আমরা। এই ভিডিওটা ধরে যাই একটু। পুরো উত্তরা 4 নম্বর সেক্টর, মসজিদের কাজ চলছে একটা। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল হোপ স্কুলের লাইব্রেরি, অনেক বড় লাইব্রেরি, এটা বিশাল লাইব্রেরি, এখন বন্ধ অবস্থায় আছে। এটা হচ্ছে লাইব্রেরি ওদের।
কিছু সুন্দর সুন্দর কাজ আছে। জাতীয় সঙ্গীত হয়, সেই জাতীয় সঙ্গীতের ফ্ল্যাগ, বাংলাদেশের ফ্ল্যাগ সম্পর্কে সমস্ত কিছু দেয়া আছে। লিবারেশন পিরিয়ডের সময় যারা যারা প্রাণ দিয়েছিল তাদের সমস্ত তথ্য দেয়া আছে। বীর শ্রেষ্ঠ যারা আছেন। এটা হচ্ছে বাচ্চাদের ক্লাসরুমের করিডোর, নিজস্ব লকার আছে এখানে ওদের। এটা ওয়েটিং রুম অভিভাবকদের, ক্যান্টিন কাম। বাচ্চাদের নিজস্ব সুন্দর সুন্দর পেইন্ট, নবান্ন উৎসব, শরৎ উৎসব, গ্রামীণ উৎসব, বাংলার ঋতু সম্পর্কে গ্রামীণ চিত্র ইত্যাদি। এগুলো হচ্ছে ওদের নিজে হাতে করা কিছু কিছু কাজ।
এটা কি গরুর শিং?
কিসের শিং ওটা দেখি? সেনেগাল থেকে আনা শিং। রাজেন, এটা হচ্ছে বাংলাদেশের মানচিত্রের করিডোরে দেয়া আছে এটা। এগুলো কি সেন্সর সিস্টেম লাইট?
সেকেন্ড।
বাচ্চাদের করিডোর লিবারেশন সম্পর্কে দেওয়া আছে, তাই না? বাংলাদেশের সবচেয়ে সুন্দর সুন্দর কিছু কিছু সুন্দরবনের দৃশ্য সহ অনেক কিছু দেওয়া আছে এখানে। ম্যাপ, অনেকগুলো পেইন্ট। আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি আমরা ওর স্কুল থেকে। স্টুডেন্টরা আসতেছে।
কি অবস্থা?
বাবা আসলে
কি গেল? কে রেখে গেল?
আমরা এখন নামতে নামতে ওর নিচে আসছি, চলে যাবো এখন। এটা হচ্ছে খেলার সরঞ্জাম। এরা সবাই পরিচ্ছন্ন কর্মী। অভিভাবকদের ওয়েটিং রুম এবং জিম। অভিভাবকরা আসে এখানে, তারা জিমে সময় কাটায়। আস্তে আস্তে বের হচ্ছি আমরা।
ওদের নিজস্ব গাড়ি ব্যবস্থাপনা। এটা হচ্ছে দ্বিতীয় গেট। এটা বানর কোথা থেকে আসলো? এটা বানর, ওই যে গেট।
হ্যাঁ হ্যাঁ, কই বানর?
ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। চান্দিনা ইন্টারন্যাশনাল হোপ স্কুলের সামন থেকে ভালো থাকবেন সবাই।